আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের যারা ইমপ্রুভমেন্ট রয়েছে সকলকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের ফিফটি ওয়ান নম্বর ক্লাসে। একান্ন নম্বর ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্টের বিগত বছরের প্রশ্ন সমাধান, দুই হাজার নয় এবং দশের প্রশ্নের সমাধান। তোমরা যারা দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট রয়েছে তোমাদের জন্য ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আমরা গ্রামাটিক্যাল পার্টের পঞ্চাশটি ক্লাস দিয়েছি ধারাবাহিকভাবে। তোমাদের নতুন করে যে ক্লাসগুলো শুরু করেছিলাম, আজকে একান্ন নম্বর ক্লাসে আমরা rearrangement নিয়ে যে আলোচনা করব, তোমরা এটিকে ভালো করে বোঝার জন্য আমার শর্ট সাজেশনস বইটি বের করে ক্লাসটি মিলিয়ে মিলিয়ে যেখানে নোট করা লাগে নোট করে তোমরা করলে ভালো বুঝতে পারবে। যারা নিশ্চিত কমন পাওয়ার জন্য এখনও পর্যন্ত আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। বইটি সংগ্রহ করার জন্য অথবা অনলাইন প্রাইভেট ব্যাচে নতুন ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এস এম এস এর মাধ্যমে zero one eight four three eight five two three six one এই নম্বরে। অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের দুই হাজার নয় সালের যে প্রশ্নটা রয়েছে সেটা একটু দেখি সবাই। আমরা এর আগের ক্লাসগুলোতে বা তোমাদের আগের সেগমেন্টে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আট সালের প্রশ্ন সমাধান করেছিলাম। এ পর্যায়ে তো আমরা দুই হাজার নয় থেকে দুই হাজার দশ সালের প্রশ্ন সমাধান করছি। তো রিঅ্যারেঞ্জমেন্টে তোমাদের আগের ক্লাসেও বলেছিলাম আমি যে rearrangement করার জন্য তোমাদের সাতটি যে সূত্র আমি পড়িয়েছি ক্লাসে পাবে তোমরা। এই প্লেলিস্টে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা প্লেলিস্টে পাবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকে খুঁজে পাওয়া একটু কঠিন, তারপর ভিডিওতে গিয়ে তোমরা খুঁজে নিতে পারো। আমরা এখানে দুই হাজার নয় সালের প্রশ্নে দেখো যে বাক্যগুলো দেখতে পাচ্ছি, আমাদেরকে rearrangement করার জন্য প্রথম যে কাজটা সেটা হচ্ছে যে বাক্যটি আছে সেই বাক্যটির অর্থটাকে আন্দাজ করতে হবে। অর্থটাকে যদি তুমি ধরতে পারো তাহলে রিঅ্যারেঞ্জমেন্টটা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে এবং খুবই অনায়াসে তোমরা করতে পারবা। আমি এখানে তোমার বোঝার সুবিধার্থে বাংলা অর্থ দিয়ে দিয়েছি। তো দেখো কি বলা যায়, একটি মারাত্মক সড়ক দুর্ঘটনা আমার চোখের সামনে ঘটেছিল। তাহলে আগে সাবজেক্ট নেব যে আ টেরিবল তোমার কি বলে কার অ্যাক্সিডেন্ট, সড়ক মানে এখানে তোমার গাড়ি দুর্ঘটনা মূলত, কার অ্যাক্সিডেন্ট, এটা হচ্ছে আমার সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা নিলাম তোমার কি যে আ টেরিবল কার অ্যাক্সিডেন্ট। তাহলে আসো আমরা লিখি যে আ টেরিবল কার অ্যাক্সিডেন্ট, এটা হচ্ছে তোমার সাবজেক্ট। আচ্ছা, verb লিখবো হ্যাপেন্ড, সংঘটিত হয়েছিল। অ্যাডভার্ব লিখবো ইন ফ্রন্ট অফ মি, আমার সামনে। তারপরের বাক্যটিতে খেয়াল করো যে সে তার দ্রুত পদোন্নতির জন্য আগ্রহী। আগে সাবজেক্ট নাও, সে মানে হচ্ছে হি, verb now is, তারপর adjective নিলাম এগার, বাকি অংশ ফর his rapid promotion.
আচ্ছা, he is eager for his rapid promotion. তারপরে বাক্যটা হচ্ছে নদীটি তার তীর ছাপিয়ে গেছে। তো নদীটি আগে সাবজেক্ট লিখবো, the river, নদীটি, প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেহেতু আগে হ্যাজ, তারপরে মূল verb হচ্ছে তোমার ওভারফ্লোড, কি বলো, the banks. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়েছো, নিশ্চয়ই তোমরা লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের কোর্সটাকে কমপ্লিট করতে পারছো নিয়মিতভাবে এবং খুব সুন্দরভাবে। এবং যারা সাজেশন্সটা নিয়েছো, সাজেশন্সটা যারা নিচ্ছ তাদের তো নিশ্চিতভাবে কমনের গ্যারান্টি নিয়ে তোমরা বই পড়ছো। অল্প পড়েই তোমরা যাতে ভালো করে সাজানো গোছানো একটি প্রস্তুতি নিতে পারো। যারা এখনো পর্যন্ত সংগ্রহ করেনি, অতি সত্বর আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে zero nine four three eight five two three six one এই নম্বরে নিশ্চিত যোগাযোগ করে তুমি সংগ্রহ করে নিতে পারো খুবই দ্রুত, যেহেতু পরীক্ষা খুবই সন্নিকটে বলা যায়, তো এর জন্য তোমরা অবশ্যই সেটা নিতে পারো। বারবার এটা বলছি কারণ যে শর্ট সাজেশন্সটা তোমরা কল্পনাও করতে পারো পারবে না যেখান থেকে কতটা শর্টের ভিতরে কমন বাঁধে। বিগত বছরগুলোতেও বেঁধেছে, যারা ক্লাস করেছে তারা জানে। তোমরা বিভিন্ন বিগত বিগত বছরের বিভিন্ন ভিডিও বা কন্টেন্টে তোমরা কমেন্ট দেখে বুঝতে পারবে যে আসলে কতটা কার্যকরী ছিল সাজেশন্সটি। এনিওয়ে, তো এরপর আসো, বলেছে যে অনুগ্রহ করে আমার সমস্যা আমার বন্ধুকে জানাও। তোমরা কারেকশনে এই সূত্রটা পড়াইছিলাম তোমাদের রোল নম্বর টেনে দশ নম্বর সূত্রে, যে ইনফর্মযুক্ত বাক্যের একটা নিয়ম আছে, প্রথমে ইনফর্ম বসাতে হয়, তারপরে ব্যক্তি বসাতে হয়। তো এখানে যেহেতু অ্যাডভার্ব রয়েছে, প্লিজ রয়েছে, তো প্লিজটা আমি বাক্যের প্রথমে লিখে নেব। প্লিজ ইনফর্ম, দয়া করে জানাও, কাকে জানাও? My friend, আমার বন্ধুকে জানাও। কি সম্পর্কে জানাও? অফ my trouble, আমার সমস্যা সম্পর্কে জানাও। Please inform my friend of my trouble. তারপরে বাক্যটা হচ্ছে কি, দেখো, আমরা বিজ্ঞানের আশীর্বাদ উপভোগ করি আমরা, তাহলে we, verb হচ্ছে তোমার এনজয়, অবজেক্ট হচ্ছে the blessings of science, আমরা বিজ্ঞানের আশীর্বাদ উপভোগ করি। আচ্ছা, তারপরে দেখো এফ নম্বর প্রশ্নটিতে কি বলেছে, সে একটি বহুজাতিক কোম্পানিতে কাজ করে। তাহলে সাবজেক্ট নিলাম হি, verb নিলাম ওয়ার্কস, সে কাজ করে। কোথায় কাজ করে? অ্যাডভার্বটা নেব, অ্যাডভার্বটা হচ্ছে in a multi national company, সে একটি বহুজাতিক কোম্পানিতে কাজ করে। তারপরে হচ্ছে জি নম্বর, আমি তুমিও সে, আমি তুমিও আলতাফ একসাথে কাজ করি। তাহলে আমি মানে you, he and I, Altaf, sorry you he না, you Altaf, third person হচ্ছে আলতাফ। আমাদের একটা নিয়ম আছে যেটা কারেকশনে তোমাদেরকে বলেছি আমি, যে ভালো কাজ বোঝাতে আগে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন, তারপরে ফার্স্ট পার্সন ফার্স্ট পার্সন। এখানে সেকেন্ড পার্সন হচ্ছে you, third person হচ্ছে আলতাফ, আর হচ্ছে ফার্স্ট পার্সন হচ্ছে আই। তো আমি তুমিও সে, এর ইংরেজিটা আসবে you he you Altaf and I. তারপর বাকি সাবজেক্ট সাবজেক্ট হলো verb হচ্ছে ওয়ার্ক, কাজ করি। এরপর অ্যাডভার্ব তোমার হচ্ছে কি আজকে কি বলছে তোমার, ও did the work, did the work, verb হচ্ছে did the work, verb হচ্ছে তোমার did, object হচ্ছে the work, এরপর অ্যাডভার্ব হচ্ছে টুগেদার, একসাথে কাজটা করেছিলাম। তাহলে কথাটা হচ্ছে কি, দেখো আগে ভালো অর্থ প্রকাশ করলে আমি, তুমিও, সে, এটার ইংরেজিটা হচ্ছে you, Altaf and তোমার হচ্ছে I, second person, third person এবং ফার্স্ট পারসন। আর যদি খারাপ অর্থ প্রকাশ করে তাহলে আগে ফার্স্ট পারসন, তারপরে সেকেন্ড পারসন, তারপরে থার্ড পারসন। এরকম একটা নিয়ম আছে, তোমাদেরকে কারেকশনে বিস্তারিত পড়িয়েছিলাম। আশা করি দুই হাজার নয় সালের প্রশ্নগুলো তোমরা বুঝতে পেরেছো। দুই হাজার দশের প্রশ্নগুলো দেখো কি বলেছে। বিগত বছরের প্রশ্ন থেকে দেখো তোমরা অনেকেই শুনে থাকবে যে বিগত বছরের প্রশ্ন কমন বাঁধে না। হ্যাঁ, এটা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে এ কথাটা আংশিক সত্য যে সব বিগত বছর থেকে দেয় না, কিন্তু আমাদের ইংরেজির ব্যাপারটা হচ্ছে অন্যান্য সাবজেক্ট থেকে ভিন্ন। তুমি দেখতে পাবে যে এই ইংলিশ সাবজেক্টটা তোমাদের এখনো পর্যন্ত নন ক্রেডিট সাবজেক্ট, এবং দেখবে যে এই সাবজেক্টটা সাবজেক্টের ভিতরে একশো নম্বরের তোমাদের পরীক্ষা হয়ে থাকে, যাতে কোনো ইনকোর্স থাকে না। তো এটা হচ্ছে অন্যান্য সাবজেক্টের থেকে হিসাবটা আলাদা। এখান থেকে প্রচুর বিগত বছরের প্রশ্ন কমন বাঁধে। তোমরা দেখা যায় সেন্ট পার্সেন্ট, প্রায় ম্যাক্সিমাম পার্সেন্টই তোমার কি বলে যে তোমার এই বিগত বছরের প্রশ্ন থেকে কমন বাঁধে। সো বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে বিশ্লেষণ করে পড়াটা প্রত্যেক পরীক্ষার্থীর পরীক্ষার্থীর এটা হচ্ছে আবশ্যকীয় কর্তব্য বলে মনে করি। এনিওয়ে, পাটকে বলা হয় বাংলাদেশের সোনালী আঁশ। আগে আমরা সাবজেক্টটা নেব, সাবজেক্ট হচ্ছে পাট মানে হচ্ছে জুট, verb নেব is, auxiliary verb নিয়ে মূল verb নেব কল্ড। পাটকে বলা হয় কি বলা হয়? The golden fibre of Bangladesh. পাটকে বলা হয় বাংলাদেশের সোনালী আঁশ। তারপরে বলেছে দেখো সে সবার প্রতি সন্তুষ্ট ছিল। আগে সাবজেক্ট হচ্ছে সে, হি, তারপর অক্সিলারি ভার্বটা আগে নিতে হয় ওয়াজ, তারপর মূল ভার্বটা হচ্ছে স্যাটিসফাইড। সে ছিল সন্তুষ্ট উইথ এভরিবডি, সে ছিল সকলের প্রতি সন্তুষ্ট। সি নম্বর, ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। ভাগ্য মানে হচ্ছে ফরচুন, verb হচ্ছে তোমার ফেভার্স, অবজেক্ট হচ্ছে the brave. Fortune favours the brave, ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। তারপর হচ্ছে তোমার পরিশ্রম সৌভাগ্যের বা সফলতার চাবিকাঠি। পরিশ্রম তো বলতে হবে ইন্ডাস্ট্রি, verb হচ্ছে তোমার কি বলো is, industry is the key to success. এই বাক্যগুলো তোমাদের মুখস্থ যাদের, এগুলো কিন্তু অনায়াসে তোমাদের হয়ে যায়, তাই না? তো আমাদেরকে অর্থটা ভালো করে আন্দাজ করতে হবে, তাহলে এগুলো সঠিকভাবে হয়ে যায়, তাই না? এটা তোমরা লক্ষ্যই করছো যারা প্র্যাকটিস করছো। আচ্ছা দেখো, আমি তোমাদের চেষ্টা করবো যে এই যে আমি যে তোমাদের ক্লাসগুলো দিচ্ছি, রেকর্ডেড ক্লাসগুলো, আমার অনলাইন প্রাইভেট ব্যাচের পাশাপাশি এই যে আমি তোমাদের যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হচ্ছ না, মানে যারা একটু পারো নিজেরা পড়ে নিতে, তাদের জন্য এই ক্লাসগুলো ফ্রি ফ্রি করে দেওয়া। তবে যারা একটু অপেক্ষাকৃত দুর্বল রয়েছে, নিশ্চিতভাবে পাসটা করতে চাও, তোমরা অবশ্যই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, যেখানে লাইভের মাধ্যমে তুমি তোমার প্রশ্নগুলো করতে পারবে এবং অনেক দীর্ঘ সময় ধরে ক্লাসগুলো হয়। তো এই লাইভ ক্লাসের পাশাপাশি যারা এই যে অনলাইন আমি ক্লাসগুলো দিচ্ছি এখানে রেকর্ডেডভাবে, এর উপর একটা রিভিশন লাইভ ক্লাস আমি ফ্রি আলোচনা আয়োজন করার চেষ্টা করবো দ্রুত। তোমরা একটু কমেন্টে জানিও যে কখন এটা শুরু করলে ভালো হয়, টাইমটা একটু আমাকে জানাইও, তোমরা কমেন্টে জানালে ভালো হবে। এনিওয়ে, তো দেখো পরবর্তী বাক্যটা হচ্ছে কেউই উন্নতি করতে পারে না। আগে সাবজেক্টটা নেব নো ওয়ান, verb টা নেব ক্যান, তারপর হচ্ছে শাইন। কেউই উন্নতি করতে পারে না কোথায়? ইন লাইফ, জীবনে। কি কিভাবে উন্নতি করতে পারে না? উইদাউট, তারপর verb এর সাথে আইএনজি, ওয়ার্কিং হার্ড। দেখো তো হয়েছে কিনা, no one can shine in life without working hard হইলো। আচ্ছা, এরপরে আসো কি দেখো, এর পরের প্রশ্নটা কি আছে, এফ নম্বর, স্বাধীনতা হচ্ছে মানুষের জন্মগত অধিকার। তাহলে আগে সাবজেক্টটা নিব ইন্ডিপেন্ডেন্স, verb নিব is the birth right, জন্মগত জন্মগত অধিকার অফ আ ম্যান। স্বাধীনতা হচ্ছে একজন মানুষের জন্মগত অধিকার। তারপরে বাক্যটা যদি আমরা লিখি যে নো ওয়ান, আচ্ছা নো ওয়ান can, আচ্ছা অ্যাচিভ ইট, কেউই এটাকে অর্জন করতে পারে না উইদাউট স্ট্রাগল। ও আচ্ছা সরি, নো ওয়ান না, এটা হচ্ছে নো নেশন, তাই না? নো নেশন কোনো জাতি, ক্যান, আচ্ছা তারপর verb হচ্ছে can achieve, object হচ্ছে it, no nation can achieve it, তারপর হচ্ছে উইদাউট, কি বলবো, উইদাউট স্ট্রাগল, সংগ্রাম ছাড়া। হইল কিনা মিলিয়ে দেখো তো, কোনো শব্দ মিসিং হয়ে যেতে পারে কিনা, আমার রয়ে যেতে পারে, কমেন্টে জানাও যদি মিসিং থাকে, বেখেয়ালে থাকতে পারে। নো নেশন can, আচ্ছা অ্যাচিভ ইট, ও বাট আছে, বাটটা রয়ে গেছে, তো বাটটা আমরা বাক্যের প্রথমে দিয়ে দিই, আচ্ছা তাহলে ঠিক হলো। আচ্ছা but but no nation can achieve it without struggle, ঠিক আছে মিলে গেছে। তো তাহলে দেখতেই পাচ্ছ যে অর্থগুলো জানা থাকলে আমরা খুব অনায়াসে বাক্যগুলোকে ম্যাচ করতে পারি। তো এই যে বাক্যগুলো তুমি পড়ছো, বিগত বছরের প্রশ্নগুলো যেগুলো পড়ছো, এগুলোর মাধ্যমে তোমার কিন্তু প্রস্তুতিটা হয়ে যাচ্ছে এবং তোমার অনেক কঠিন বাক্য আসলেও তুমি এই প্র্যাকটিসগুলো করলে বা প্র্যাকটিসটা চালিয়ে রাখলে তুমি ইনশাআল্লাহ সেগুলোকে সঠিকভাবে করতে পারবে, এটা আমি প্রত্যাশা করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। এখনও যারা আমার এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ অবশ্যই করে নিতে পারো। এই সাজেশনসটি পড়লে তোমার আর কোনো বই বা সাজেশনস পড়ার দরকার হবে না, জাস্ট এটা পড়লেই তোমার যথেষ্ট। এর ভিতরে কি কি আছে তোমরা অনেকে জানতে চেয়েছো, তো তোমাদেরকে একটু জানিয়ে দেই আমাদের এখানে কি কি আছে, কন্টেন্টটা একটু জানিয়ে দেই।
প্রথমে প্রথমে হচ্ছে আমরা জানি যে আমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, প্যাসেজ পার্ট, গ্রামাটিক্যাল পার্ট এবং রাইটিং পার্ট। তো প্যাসেজ পার্টে যে টোয়েন্টি মার্কস, এর জন্য তোমাদের আনসিন প্যাসেজ পড়তে হয়। প্রথমে তিন নম্বর পেজে তুমি আনসিন প্যাসেজের কিছু নিয়ম পাবে। জাস্ট এই নিয়মগুলো যদি তুমি অবলম্বন করো তাহলে তোমার প্যাসেজ কমন আসার কোনো দরকার নেই, জাস্ট যেটা আসুক তুমি অবশ্যই লিখতে পারবে। এটার উপর অবশ্য আমার ক্লাস রয়েছে, তো তোমরা সেটা দেখলে আরও বেশি ভালো বুঝতে পারবে। কিউআর কোড আছে ওখানে, বা যদি যারা স্ক্যান করতে পারো তো বইতে কিউআর কোড আছে, ওটা দেখে স্ক্যান করে ওখানে ক্লাসে চলে যেতে পারবে, অথবা ক্লাসটা আমি তোমাদের ইউটিউব বা ফেসবুক দুটো জায়গাতেই দিয়ে থাকি, সমস্যা নেই। এরপর প্যাসেজের তোমার এই টেকনিকের আলোকে তুমি এখানে কতগুলো প্যাসেজ তোমাদের দেওয়া রয়েছে, অনেকগুলো প্যাসেজ দেওয়া রয়েছে, বঙ্গানুবাদ এবং উত্তর সহ রয়েছে। এটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো, আমি তোমাদের এগুলোর উপর ক্লাস দিচ্ছি, সমস্যা নেই। তো এইগুলো তুমি পড়বে, আপাতত এগুলো সবই পড়ার চেষ্টা করো, পরে আমি পরীক্ষার কাছাকাছি সময় এগুলো এগুলো কমিয়ে দেওয়ার চেষ্টা করব বা কমিয়ে দিব আমি। এরপর গ্রামাটিক্যাল পার্ট আমাদের সব থেকে জরুরি পার্ট, যেটা মানে যেখান থেকে পড়ে মূলত পাসটা করতে হয় বা পাশ করার জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট। পঁয়তাল্লিশ মার্কসের গ্রামাটিক্যাল পার্ট, নয়টি প্রশ্নের উত্তর আমাদের করতে হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। তো প্রথমে দেখো আমি সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে কি করেছি তোমাদের জন্য। আমি তোমার হচ্ছে সেন্টেন্স কারেকশনের জন্য দশটি নিয়ম আমি তোমাদেরকে দিয়েছি। এই দশটি নিয়ম প্রথমে পড়বে, এরপরে সেন্টেন্স কারেকশনের জন্য বিগত বছরের প্রশ্নগুলো পড়বে। দুই হাজার তোমার পাঁচ থেকে শুরু করে সর্বশেষ যে পরীক্ষা হয়েছে সেই পর্যন্ত আমি বিগত বছরের প্রশ্ন সমাধান করে দিয়েছি। এরপরে হচ্ছে তোমার পঁচাত্তরটি সিলেক্টেড বা নির্বাচিত বা বাছাই করা পঁচাত্তরটি তোমার sentence correction রয়েছে। দেখা যাচ্ছে তুমি উপরের সবগুলো পড়তে পারছো না, বাট এই শুধু পরীক্ষার আগে জাস্ট পঁচাত্তরটি যে সিলেক্টেড অংশ রয়েছে এটুকু পড়ে গেলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তবে ভালো প্রস্তুতির জন্য আমি বলবো তোমরা এই তিনটি ধাপই পড়ার চেষ্টা করবে বা পড়বে। সেন্টেন্স কারেকশনের নিয়মগুলো পড়বে, নিয়মগুলো পড়লে বাকিগুলো সহজ হয়ে যায়, তাই না? ওই নিয়মের ভিতর থেকেই তো সবগুলো আসে। তো এই হচ্ছে সেন্টেন্স কারেকশনের কথা। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের জন্য ওই তিনটি ধাপ, অর্থাৎ প্রথমে সাতটি নিয়ম, তারপরে বিগত বছরের প্রশ্ন, এরপরে তিরানব্বইটি সিলেক্টেড কিছু প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা পড়বে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস। প্রথমে রাইট ফর্ম অফ ভার্বসের একুশটি নিয়ম পড়বে। তো এখান থেকে ছয়টি নিয়ম পড়া লাগে না, তারপর আমি রেখেছি টেন্সের সূত্র, তবে পনেরোটি বলা যায় এখানে পনেরোটি নিয়ম। এরপরে রাইট ফর্ম অফ ভার্বসের বিগত বছরের সকল প্রশ্ন আমি বইতে রেখেছি। এরপরে তোমাদের একশো একচল্লিশটি সিলেক্টেড বা বাছাইকৃত রাইট ফর্ম অফ ভার্বস রাখা হয়েছে। এই তিনটি ধাপ অতিক্রম করলে তোমার রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে কোনো টেনশন নেই ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে আর্টিকেলের জন্য আমি প্রথমে এগারোটি নিয়ম রেখেছি, আর্টিকেলের বিগত বছরের প্রশ্নগুলো দিয়েছি। এরপরে বারোটি আর্টিকেল দিয়েছি যেগুলো একেবারে চূড়ান্ত সাজেশনস, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো রিঅ্যারেঞ্জমেন্টের জন্য সাতটি নিয়ম পড়বে, রিঅ্যারেঞ্জমেন্টের সকল বিগত বছরের প্রশ্নগুলো পড়বে এবং আমাদের যে নব্বইটি রিঅ্যারেঞ্জের সাজেশনস দিয়েছি বাছাই করে, সেটা একেবারে সর্বশেষ মুহূর্তে এগুলো জাস্ট রিভাইজ করে গেলেই যথেষ্ট। এরপরে আমাদের পঞ্চমত ষষ্ঠত আছে তোমার হচ্ছে পাংচুয়েশন মার্কস। প্রথমে পাংচুয়েশন মার্কসের সকল নিয়ম, বিগত বছরের প্রশ্ন, বাছাইকৃত মাত্র সাতটি পাংচুয়েশন পড়লেই তুমি কমন পাবে। এরপর চেঞ্জিং ওয়ার্ডের নিয়ম, বিগত বছরের প্রশ্ন এবং একশোটি চেঞ্জিং ওয়ার্ডের সাজেশনস আমি তোমাদের দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে আমরা যদি বলি যে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম এর বিগত সকল বছরের প্রশ্নগুলো আমি দিয়েছি। তারপর হচ্ছে পঞ্চাশটি সিনোনিমের সাজেশনস দিয়েছি, অ্যান্টোনিমের বিগত বছরের প্রশ্ন দিয়েছি, অ্যান্টোনিমের একশো পঞ্চাশটি টপ সাজেশনস দিয়ে দিয়েছি। এই হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমের সাজেশনস। ট্রান্সলেশনের জন্য বিগত বছরের প্রশ্ন পড়বে, এরপরে টপ এগারোটি ট্রান্সলেশন পড়বে। এখানে আমি ট্রান্সলেশন লেখার কথা আমি অ্যান্টোনিম হয়তো লিখেছি টাইপিং মিস্টেকে, তো এসে তোমার ট্রান্সলেশনের এগারোটি প্রশ্ন পড়লে তোমার যথেষ্ট। গ্রামাটিক্যাল আইটেমের জন্য এত সাজানো গোছানো স্বচ্ছ সাজেশনস তুমি পড়লে তোমার অবশ্যই তুমি পাশ করতে নিশ্চিত পারবে, প্লাস তোমার প্রস্তুতিটা একেবারে সুদৃঢ় হবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরপরে রাইটিং পার্ট, আমাদের পঁয়ত্রিশ মার্কসের রাইটিং পার্ট। তো রাইটিং পার্টের জন্য যেটা হয়, আমরা আমাদের যে রাইটিং পার্টগুলো রয়েছে যেমন notice, poster, advertisement, memo memo এবং স্লোগান, এই পাঁচটি অংশ থেকে তোমাদের যে কোনো দুটো আসবে। তো নর্মালি আমরা প্রথম তিনটি পড়লেই এখান থেকে কমন পাই। তো নোটিশের জন্য নয়টি নোটিশ আমি উত্তর লিখে দিয়েছি সাজেশনস, তবে এখান থেকে আমি আবার পরে তোমাদেরকে কমিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপাতত নয়টি পড়ার চেষ্টা করবে। আর যারা এত নিয়ম পড়তে চাও না, তোমরা অটো ফরম্যাট জাস্ট একটা মানে নোটিশের যে অটো ফরম্যাট রয়েছে সেগুলো তোমরা পড়লেই যথেষ্ট হয়ে যাবে। একটা পড়লে জাস্ট তুমি লিখতে পারবে, সেটা দেওয়া আছে। এরপর পোস্টারের জন্য এগারোটি পোস্টার সাজেশনস আমি উত্তর করে দিয়েছি। আর যারা এতগুলো পড়তে চাও না তারা শর্ট ফরম্যাট লিখতে পারো বা অটো ফরম্যাট লিখতে পারো, যেটা একটা দিয়ে সব লেখা যায় সেটাও কিন্তু রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শর্ট ফরম্যাট লিখতে গেলে বা অটো ফরম্যাট লিখতে গেলে নম্বর কিন্তু অপেক্ষাকৃত কম পাওয়া যায়, তবে আদর্শভাবে পড়লে নম্বর একটু বেশি পাওয়া যায়। তো সেভাবেও লেখা আছে, আবার অটো ফরম্যাটও দেওয়া আছে, তোমরা যে যেটা পছন্দ করো। এরপর অ্যাডভার্টাইজমেন্টের জন্য সাতটি অ্যাডভার্টাইজমেন্ট সাজেশন দেওয়া রয়েছে উত্তরসহ, এবং পরবর্তীতে অ্যাডভার্টাইজমেন্ট লেখার শর্ট ফরম্যাট দেওয়া রয়েছে, তুমি সেটা ফলো করেও লিখতে পারবে। অনুরূপভাবে মেমো, স্লোগান এগুলো তেমন আসে না পরীক্ষায়। অ্যাপ্লিকেশনের জন্য বারোটি সাজেশনস দিয়েছি, বারোটি অ্যাপ্লিকেশন পড়লে তোমার জন্য যথেষ্ট। অ্যাপ্লিকেশন লেখার অটো ফরম্যাট দেওয়া রয়েছে, যদি অ্যাপ্লিকেশন তুমি বারোটি পড়তে না চাও, একটি মাত্র অ্যাপ্লিকেশন পড়ে তুমি সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবে, তার শর্ট টেকনিক দেওয়া রয়েছে।
লেটারের জন্য এগারোটি সাজেশনস দেওয়া রয়েছে, আবার লেটারের অটো ফরম্যাটও দেওয়া রয়েছে। যদি তুমি এতগুলো না পড়তে চাও, জাস্ট একটি পড়ে গিয়ে তুমি যে কোনোটা লিখতে পারবা। প্যারাগ্রাফের জন্য সতেরোটি এবং প্যারাগ্রাফ লেখার অটো ফরম্যাটের পরে রয়েছে। এসের জন্য তেরোটি এসে আমি দিয়েছি, তবে এতগুলো পড়তে হবে কিন্তু এতগুলো কিন্তু পড়তে হবে না, আমি পরবর্তীতে তোমাদের আরও কমিয়ে দেবো এখান থেকে, ঠিক আছে? তো আপাতত যতদূর পারো পড়ো, সব পড়ে পড়তে পারলে তো ভালো হয়। এরপরে এসে লেখার অটো ফরম্যাট রয়েছে, যারা মানে একটা দিয়ে অনেকগুলো লিখতে চাও সেগুলো লেখা রয়েছে। আমি বারবার বলছি ওগুলো হচ্ছে তোমার বিপদে পড়ে গেলে মোটামুটি পড়তে হয়। তো নর্মালি আমরা ফরম্যাট লিখলে নম্বর অপেক্ষাকৃত একটু কম পাই, আর যদি আদর্শভাবে পড়ি তাহলে একটু বেশি নম্বর পাই, এই আর কি। এরপরে আমি তোমাদের তিনটি পার্টের সাজেশনস দেওয়ার পরে আমি তোমাদেরকে মডেল কোশ্চেন দিয়েছি। প্রথমে আমি টেস্ট পেপারস থেকে বিশ্লেষণ করে পঁয়তাল্লিশ মার্কসের গ্রামারের উপর উনিশটি grammar রিভিউ দিয়েছি। অর্থাৎ এই উনিশটি grammar রিভিউর মাধ্যমে নিজেকে তুমি যাচাই করতে পারবে তুমি গ্রামারে কত নম্বর পাচ্ছ। এরপরে তোমাদের একশো নম্বরের পূর্ণাঙ্গ মডেল টেস্ট আমি দিয়েছি, সেটা হচ্ছে তোমার স্পেশাল মডেল টেস্ট, যেগুলো আমার বিশ্লেষণে আমি দিয়েছি। তোমার মডেল টেস্টের নম্বরগুলো দেখতে পাচ্ছ, সামনে পেজ নম্বর রয়েছে। এরপরে হচ্ছে তোমার তোমাদের স্পেশাল মডেল টেস্টের পর বিগত বছরের যে প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ সালের প্রশ্নগুলো আমি তোমাদের দিয়েছি। তারপরে হচ্ছে সাত কলেজের গুরুত্বপূর্ণ সালের প্রশ্ন দিয়েছি। এরপর বিগত বছরের যে আরও কিছু প্রশ্ন রয়েছে, অনেক পুরনো প্রশ্ন, সেগুলো আমি দিয়েছি যাতে করে রিস্কটা আমাদের এড়িয়ে আমরা থাকতে পারি। এরপর টেস্ট পেপারস থেকে বাছাই করে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলোর সমন্বয় আমি তোমাদেরকে জাস্ট চারটা মডেলের মাধ্যমে তোমাদেরকে টেস্ট পেপারসের প্রশ্নগুলো সমন্বয় করেছি। তো সবকিছুর সলিউশনস আমাদের শেষের বইয়ের শেষে পিছনের দিকে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে চাও, তোমার জাস্ট এই একটি সাজেশনস ফলো করলে তোমার আর কোনো সাজেশনস প্রয়োজন হবে না, তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এটা আমি তোমাদেরকে অবশ্যই বলতে পারি বিগত বছরের অভিজ্ঞতার আলোকে। তো তোমরা যারা এই সাজেশনসটি সংগ্রহ করতে চাও, তোমরা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও অথবা এই বইটি সংগ্রহ করতে চাও, তোমরা যে কোনো কারণেই হোক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা হয়তো শেষে বলে ফেলেছি, কিন্তু এই তথ্যগুলো তোমাদের জানা প্রয়োজন ছিল বলে মনে করি। তো তোমরা যারা শেষ পর্যন্ত এই কথাগুলো শুনেছো বা ক্লাসটি দেখেছো, সকলকে ধন্যবাদ জানাই। পারলে লাইভটিকে মানে এই ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, বন্ধুদের জানিয়ে দিও, হয়তো সেও এই নিয়মিত ক্লাসের মাধ্যমে উপকৃত হবে। যারা অনলাইন লাইভ প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের ব্যাচে নতুন ব্যাচে কিন্তু ভর্তি চলছে, তো তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত আছো, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।